অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে এই কলিযুগের জন্য প্রযোজ্য, যাকে বলা হয় নামযজ্ঞ। তারপরে আছে স্বাধ্যায় বা বেদ পাঠ। বেদ পাঠ অর্থাৎ যারা ভক্তি যোগ অবলম্বন করছেন তাদের অবশ্যই এই বৈদিক শাস্ত্র পাঠ করতে হবে, অর্থাৎ বেদ পাঠ করতে হবে। বেদ পাঠের মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করতে হবে। তিনি নিজেকে একসময় সন্ন্যাস স্তরে নিয়ে যাবেন, তো তিনি একসময় গুরু হবেন। তো গুরুর একটা প্রধান গুণ হচ্ছে যে তিনি শিষ্যের সব রকমের সন্দেহ দূরীকরণে পারঙ্গম হবেন। শিষ্যের মনে নানান রকম প্রশ্ন জাগবে, তিনি সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর কার কাছ থেকে পাবেন? গুরুদেবের কাছ থেকে। সদ্গুরু অবশ্যই তিনি এই বৈদিক জ্ঞানে সমৃদ্ধ থাকবেন। তারপর আছে তপ বা তপশ্চর্যা। এটা আমাদের সনাতন ধর্মের যে চারটা পিলার আছে, চারটা খুঁটি আছে, তার মধ্যে একটি হচ্ছে তপস্যা বা তপশ্চর্যা। এই তপস্যা বিষয়টি এই আমাদের সনাতন ধর্মের যে চারটা খুঁটি আছে তার অন্যতম। তপস্যা করতে গেলে মানুষের মনের একাগ্রতার প্রয়োজন। তো যারা রাজসিক বা তামসিক গুণে আচ্ছন্ন, তারা দেখবেন অনেক লোক আছে যারা নেশা করে। তো একজন নেশাসক্ত ব্যক্তি কি তপস্যা করতে পারবে? কখনোই সম্ভব নয়। নেশাসক্ত ব্যক্তি সে কি বলে না বলে, কি করে না করে, সে নিজেও তা টের পায় না। এই জন্য এই তপস্যার জন্য নেশাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। তারপর আছে আর্জবম বা সরলতা। এটা ব্রাহ্মণের একটি গুণ, সরলতা। এই গুণগুলো আমাদের সকলকেই অর্জন করার প্রচেষ্টা চালাতে হবে। মানে কোনো অবস্থাতেই আমরা কপটতার ধার ধারব না। কপটতা মানেই আত্মপ্রবঞ্চনার সামিল। তারপর আছে অহিংসা। কারো প্রতি হিংসা প্রদর্শন করা যাবে না, অর্থাৎ কোনো জীব হিংসন করা যাবে না। গীতাতেই আছে যে আপনি যেমন জীব হত্যা, প্রচুর মানুষ আছে যারা জীব হত্যা করে চলেছে প্রতিনিয়ত, তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য জীব হত্যা করছে, নানান উপায়ে তার জীব হত্যা করছে। আইদার সে নিজে করছে অথবা অন্যকে দিয়ে করাচ্ছে। এই সবাই কিন্তু একই দোষে দুষ্ট এবং এর শাস্তি তাদেরকে ভোগ করতে হবে। এই জন্য জীব হিংসা করা যাবে না। শাস্ত্র বলছে, এই গীতাতে আছে যে আপনি জীবকে হত্যা করা তো দূরের কথা, তাকে কোনো রকমের উদ্বেগ উৎকণ্ঠাও প্রদান করা যাবে না। তারপরে আছে সত্যম, মানে সবসময়ই সত্যকে ঊর্ধ্বে তুলে ধরার বাসনা থাকতে হবে মনের মধ্যে। এটাও কিন্তু আমাদের ওই যে সনাতন ধর্মের চারটা পিলারের কথা বললাম, এর মধ্যে একটি এই সত্য। সত্য যদি না থাকে তাহলে ধর্মের আরেকটা পা খোড়া হয়ে যাবে। অক্রোধ মানে কারো প্রতি ক্রোধ প্রদর্শন করা যাবে না, কিন্তু কোনো কোনো সময় ক্রোধ প্রদর্শন করতে হয়। কখন করতে হয়? যেমন ক্রোধ প্রদর্শন করবেন কারা? ক্ষত্রিয় যারা, ক্ষত্রিয়দের অনেক সময় ক্রোধ প্রদর্শন করতে হয়, প্রয়োজন হয়। তারপর বৈরাগ্য। তো বৈরাগ্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ মানব জীবনে। যদি আমরা ভক্তিপথে অগ্রসর হতে চাই তাহলে বৈরাগ্যের প্রয়োজন। বিষয়ের প্রতি যদি আকর্ষণ থাকে তাহলে বৈরাগ্য পেছন দরজা দিয়ে পালাবে। বৈরাগ্য এবং বিষয়ে ভোগের বাসনা বা আকাঙ্ক্ষা, এই দুটো সম্পূর্ণ বিপরীত বিষয়। তারপর আছে শান্তি। আমরা সবসময় শান্তি লাভ করতে চাই, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হোক এটা চাই, কিন্তু শান্তি কিভাবে লাভ করা যায়? আপনারা শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের 34 নম্বর শ্লোকটি পড়ে দেখবেন কিভাবে শান্তি লাভ করা যায়, সেই কথা সেখানে বর্ণিত আছে, আমি ওইদিকে গেলাম না। তারপর আছে অপৈশুনম, অনর্থক অপরের দোষ দর্শন না করা। আমরা তো এটাই করি, অন্যের দোষ নিয়ে বসে সমালোচনা করি, এই মন্দিরে এসেও সমালোচনা করি, অন্যের দোষ দর্শন করি, কিন্তু আমার নিজকে কখনো দেখি না, নিজের চেহারাটা আয়নায় কখনো দেখার চেষ্টা করি না যে আমার মধ্যে কোন ত্রুটিগুলো আছে, সেগুলো কিভাবে সারাতে পারবো, সেগুলো কিভাবে সারানো যায়, সেগুলো সারাতে আমি কতটুকু সচেষ্ট, এই বিষয় নিয়ে ভাবি না, অন্যের দোষ দর্শন করি। এগুলো পরিত্যাগ করতে হবে। সমস্ত জীবে দয়া, জীবে দয়ার কথাটা এর আগে বলে ফেলেছি আমি। তারপর লোভহীনতা। চৈতন্য মহাপ্রভু বলেছেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহার অধিক ধর্ম আর নাই শোনো সনাতন। সনাতন গোস্বামীকে তিনি যখন শিক্ষা প্রদান করেন তখন এই কথাটি বলেছিলেন যে জীবে দয়া, জীবের প্রতি দয়া প্রদর্শন করতে হবে, জীবের দয়া নামে রুচি, হরিনামের প্রতি রুচি থাকতে হবে।